ইতিহাসের সাক্ষী।
উনিশশো একাশি সালের অক্টোবর মাসে কায়রোতে এক সামরিক প্যারেড পরিদর্শনের সময় কিছু সামরিক অফিসারের গুলিতে নিহত হয়েছিলেন মিশরের প্রেসিডেন্ট আনোয়ার সাদাত। সেই ঘটনার প্রত্যক্ষদর্শী তাঁর স্ত্রী জিহান সাদাত বলতেন, তাঁর সবসময় মনে হতো যে ইসরায়েলের সাথে শান্তি চুক্তি করা প্রথম আরব নেতা আনোয়ার সাদাতকে যে কোনো সময়ই হত্যা করা হতে পারে। সেদিনের স্মৃতি জিহান সাদাত বর্ণনা করেছেন বিবিসির লুইস হিদালগোর কাছে, যা পরিবেশন করছি আমি পুলক গুপ্ত।
I knew from the beginning, since he took the decision to go to Israel and make peace with Israel, I knew that my husband.
যেদিন আমার স্বামী Israel সফরে যাবার এবং তাদের সঙ্গে শান্তি স্থাপন করার সিদ্ধান্ত নিলেন, সেদিন থেকেই আমি জানতাম যে তাকে হত্যা করা হবে।
On October the sixth, nineteen eighty-one, Jehan Sadat watched.
উনিশশো একাশি সালের অক্টোবর মাসের ছয় তারিখ মিশরের প্রেসিডেন্ট আনোয়ার সাদাতকে কায়রোর একটি সামরিক প্যারেডে গুলি করে হত্যা করা হয়। ওই প্যারেডের আয়োজন করা হয়েছিল ইসরায়েলের সাথে মিশরের শেষ যুদ্ধের স্মারক অনুষ্ঠান হিসাবে। তাতে উপস্থিত ছিলেন আনোয়ার সাদাতের স্ত্রী জিহান সাদাতও, যিনি ওই ঘটনার প্রত্যক্ষদর্শী।
And it was the day he loved so much, sixth of October. And that day I told him to put on the vest, uh, bullet vest, which he refused.
ছয়ই অক্টোবর ছিল এমন একটি দিন যে দিনটিকে আনোয়ার সাদাত খুব ভালোবাসতেন। সেদিন আমি তাকে বলেছিলাম bullet proof vest পরে যেতে, কিন্তু তিনি আমার কথা শোনেননি।
He said, the bullet comes to my head.
বলেছিলেন, যদি গুলি আমার মাথায় লাগে তাহলে সেজন্য কি আমার মাথাতেও কিছু পরে থাকতে হবে? তিনি কখনো নিজের নিরাপত্তার ব্যাপারে কেয়ার করতেন না। তিনি বললেন বুলেট প্রুফ পোশাকের দরকার নেই। ওসব ছাড়াই তিনি রওনা হলেন।
Then, as the parade was reaching its climax, with most
প্যারেডে উপস্থিত সবারই দৃষ্টি যখন আকাশে বিমানের মহড়ার দিকে, তখনই দুটি গ্রেনেডের বিস্ফোরণ ঘটল।
two grenades exploded.
My bodyguard pushed me because the bullets were coming in the window. And he saved me.
আমার দেহরক্ষী আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল, কারণ তখন আমাদের দিকে বুলেটগুলো ছুটে আসছে।
And when the bullet stops and the fire stops, I rushed to the window again to see what happened.
সেই আমার জীবন বাঁচিয়েছে। আর যখন গুলিবর্ষণ থামল, তখন আমি কি হয়েছে তা দেখতে ছুটে গেলাম।
I haven't seen him. The last thing I saw him when he stood up saluting.
আমি আনোয়ার সাদাতকে দেখতে পেলাম না।
He thought that they are coming saluting, and he stood up, but he knew they are going to kill him.
শেষ আমি তাকে দেখেছিলাম যখন তিনি সালাম নেবার জন্য উঠে দাঁড়িয়েছিলেন। তিনি হয়তো ভেবেছিলেন ওই সৈন্যরা তাকে সালাম দেবার জন্য আসছে, কিন্তু হয়তো এটাও তিনি বুঝতে পেরেছিলেন যে তারা হত্যা করতে আসছে, কারণ তিনি সে সময় ঘুরে দাঁড়িয়ে তার দেহরক্ষীদের উদ্দেশ্যে কিছু বলছিলেন।
He looked behind.
আনোয়ার সাদাত নিহত হবার সময় জিহানের বয়স ছিল ছেচল্লিশ, আর যখন তাদের প্রথম দেখা হয়েছিল তখন তার বয়স মাত্র পনেরো। আনোয়ার সাদাত তখন সেনাবাহিনীতে ছিলেন এবং তিনি ছিলেন মিশরের আরেক নেতা গামাল আবদেল নাসেরের বন্ধু, যিনি মিশরের রাজতন্ত্রকে উৎখাত করেছিলেন। মিশরে ব্রিটিশ প্রভাবের বিরোধিতা করার জন্য তিনি কিছুদিন জেলেও ছিলেন।
The first time he came out of the prison and came directly to my cousin's husband, who was a close friend, to stay with him.
প্রথমবার তিনি যখন জেল থেকে ছাড়া পেলেন, তিনি সরাসরি আমার এক সম্পর্কীয় বোনের স্বামীর বাড়িতে এলেন।
And that's where I met him. And it happens that he attended my fifteenth uh, birthday.
তিনি ছিলেন তার ঘনিষ্ঠ বন্ধু এবং তার বাড়িতেই আনোয়ার সাদাত থাকতে এসেছিলেন।
And uh, he said, I don't have money, I don't have anything to bring, but I, I will give you a song.
এখানেই তার সাথে আমার দেখা হয়। তিনি আমার পনেরোতম জন্মদিনের অনুষ্ঠানেও এসেছিলেন।
And he started singing for me. And we talked.
তিনি বললেন, আমার সাথে কোনো টাকা নেই, দেবার মতো কোনো জিনিসও নেই, কিন্তু আমি তোমাকে একটা গান উপহার Dev বলে তিনি গান গাইতে শুরু করলেন।
To Egypt. That what attracted me to him. And uh, he never changed, you know, since the day I
তারপর আমরা কথা বললাম। তিনি ছিলেন দেশের জন্য, মিশরের জন্য নিবেদিত প্রাণ, এবং সেটাই আমাকে তার প্রতি আকৃষ্ট করেছিল এবং তার কোনো পরিবর্তন হয়নি। প্রথম পরিচয়ের দিন থেকে মৃত্যুর দিন পর্যন্ত তিনি একই রকম ছিলেন।
আনোয়ার সাদাত ও জিহান বিয়ে করেন উনিশশো উনপঞ্চাশ সালে। একুশ বছর পর প্রেসিডেন্ট গামাল আবদেল নাসেরের মৃত্যুর পর উনিশশো সত্তর সালে মিশরের নতুন প্রেসিডেন্ট হলেন আনোয়ার সাদাত। সাদাত প্রেসিডেন্ট হবার কিছুদিন পরেই মিশরের সাথে ইসরায়েলের যুদ্ধ শুরু হয়। ইসরায়েল রাষ্ট্রের জন্মের পর সেটা ছিল তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধ। মিশর সে যুদ্ধে জয়লাভ না করলেও পরাজিতও হয়নি। কিন্তু উনিশশো তিয়াত্তর সালের সেই যুদ্ধের চার বছর পর আনোয়ার সাদাত এমন এক কাজ করলেন যা কেউ আগে সম্ভব বলে মনে করতেন না। তিনি ঘোষণা করলেন তিনি ইসরায়েল রাষ্ট্রকে স্বীকৃতি দেবেন এবং শুধু তাই নয়, শান্তি স্থাপনের জন্য তিনি জেরুজালেম সফরেও যাবেন।
It was very difficult for people even to absorb what he is saying. I was out of the house when he said that in the parliament.
Anwar Sadat যা বলেছিলেন সে সময় তা মেনে নেওয়া জনগণের পক্ষে খুবই কঠিন ছিল।
I am going to Israel to make peace.
যখন তিনি শান্তি স্থাপনের জন্য Israel সফরে যাবার কথা পার্লামেন্টে ঘোষণা করেন, তখন আমি বাড়িতে ছিলাম না।
When I came back, I went up to him, was sitting very calm as usual. I told him, Anwar, do you know that you will lose all the Arab leaders?
আমি ঘরে ফেরার পর যখন তার সামনে গেলাম, দেখলাম তিনি বরাবরের মতোই খুবই শান্ত, ধীর স্থিরভাবে বসে আছেন।
He said, yes, I know. He knew that it is dangerous. He knew it is very difficult.
আমি তাকে বললাম, আনোয়ার, তুমি কি জানো যে এজন্য সব আরব নেতাই তোমাকে ত্যাগ করবে?
He knew that he was shot everywhere, all over the Arab countries.
তিনি বললেন, হ্যাঁ, আমি জানি। তিনি জানতেন যে এটা খুবই বিপজ্জনক হবে, একটা কঠিন সিদ্ধান্ত হবে।
Later on, people understood that he wants generation.
তিনি জানতেন যে আরব বিশ্বের প্রতিটি দেশের জনগণ একথা শুনে হতবাক হয়ে গেছে। আনোয়ার সাদাতের ধারণা ছিল পরে জনগণ ঠিকই বুঝতে পারবে যে তিনি এটা করেছেন এই জন্য যাতে পরবর্তী প্রজন্ম শান্তির পরিবেশের মধ্যে বড় হয়ে উঠতে পারে।
সংবাদদাতা এখানে বলছেন, সারা বৈরুত জুড়ে রাস্তায় টায়ার আর নানা রকমের আবর্জনা পোড়ানো হচ্ছে। আকাশে কুণ্ডলি পাকিয়ে উঠছে কালো ধোঁয়া। এগুলো পোড়াচ্ছে ফিলিস্তিনি এবং লেবানিজ বামপন্থীরা। তারা প্রেসিডেন্ট আনোয়ার সাদাতের ইসরায়েল সফরের প্রতিবাদ জানাচ্ছে।
Everyone around him, all our friends, they told him not to do it. It is dangerous, it is risky.
আমাদের পরিচিত সবাই, আমাদের সব বন্ধুবান্ধব সবাই বলেছিলেন যেন সাদাত এই কাজ না করেন। তারা বলেছিলেন এটা অত্যন্ত বিপজ্জনক, ঝুঁকিপূর্ণ কাজ, এর ফলে তিনি তার প্রাণ হারাতে পারেন। কিন্তু আনোয়ার সাদাত সংকল্পবদ্ধ ছিলেন যে তিনি এটা করবেনই।
Before he left to Israel, we had our lunch together and we took many, many photos. As if we
Israel যাবার আগে আমরা একসাথে দুপুরের খাবার খেলাম এবং অনেকগুলো ছবি তুললাম। মনে হচ্ছিল যেন আমরা শেষবারের মতো আমাদের ছবি তুলছি।
I can't tell you, my heart was broken. I was thinking that maybe a fanatic uh, Palestinian will kill him or a fanatic Israeli will kill him.
আমার মন ভেঙে গিয়েছিল। আমার মনে হচ্ছিল হয়তো একজন উগ্র ফিলিস্তিনি সাদাতকে হত্যা করবে অথবা একজন উগ্র ইসরায়েলি তাকে হত্যা করবে। কিন্তু আমি আমার স্বামীকে একথা বলতে পারিনি। এই ঐতিহাসিক সফরের আগে আমাদের মধ্যে কোনো সমস্যা হচ্ছে এটা আমি তাকে অনুভব করতে দিতে চাইনি। যখন তিনি হেলিকপ্টারে উঠলেন এবং তা উড়ে গেল, তখন আমি একেবারেই ভেঙে পড়লাম। আমার ছেলেমেয়েরাও কাঁদছিল, কারণ আমাদের মনে হচ্ছিল যে আমরা তাকে হারাতে যাচ্ছি এবং তিনি আর ফিরে আসবেন না।
কিন্তু আনোয়ার সাদাত ফিরে এসেছিলেন। উনিশশো উনআশি সালে তিনি ইসরায়েলের সাথে এক শান্তি চুক্তিও করলেন।
Let there be no more wars or bloodshed between Arabs and
Anwar Sadat এখানে বলছেন, আরব আর ইসরায়েলিদের মধ্যে যেন আর কোনো যুদ্ধ ও রক্তপাত না হয়, আর যেন কোনো দুর্ভোগ না হয়, মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত করা না হয়।
suffering or denial of rights.
আনোয়ার সাদাত এবং মেনাকেম বেগিনকে যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার দেয়া হল। কিন্তু জিহানের মন থেকে এই ভয় কখনো যায়নি যে তার স্বামীকে হয়তো জীবন দিয়ে এর জন্য মূল্য দিতে হবে।
Every time, every day, every minute, he goes out of the house.
প্রতিবার, প্রতিদিন যখনই তিনি বাড়ির বাইরে যেতেন কাজের জন্য বা কোনো সভায় যোগ দিতে, আমার সবসময় মনে হতো তিনি হয়তো আর ফিরে আসবেন না।
নিহত হবার এক মাস আগে আনোয়ার সাদাত নিজেও বোধহয় অনুভব করেছিলেন যে এমন একটা কিছু ঘটতে যাচ্ছে। বলছিলেন জিহান সাদাত।
He was saying, while we are walking, you know, Jihan, I feel that I have done my duty.
একদিন হাঁটতে হাঁটতে তিনি আমাকে বললেন, জিহান, আমার মনে হচ্ছে যে আমার যা কর্তব্য ছিল তা আমার করা হয়ে গেছে। আমার মনে হয় আমি খুশি মনেই আল্লাহর সামনে হাজির হতে যাচ্ছি। আমি তাকে কখনো এত সন্তুষ্ট দেখিনি। তার মনে হচ্ছিল যে যা তার করণীয় তা তিনি করেছেন। আমি খুবই অবাক হয়েছিলাম, কারণ আমার স্বামী এর আগে কখনোই মৃত্যুর কথা বা চলে যাবার কথা বলেননি। আমি তাকে বললাম, আনোয়ার, সৃষ্টিকর্তা তো আমাদের কখনো বলেননি যে কখন তার সাথে আমাদের সাক্ষাৎ হতে যাচ্ছে। তিনি বললেন, জিহান, আমি জানি। এবং একথা তিনি এক মাসের মধ্যে তিনবার বলেছিলেন।
সেই মাসেই আনোয়ার সাদাত তার বিরোধী শত শত লোককে গ্রেফতারের নির্দেশ দিলেন। মিশরে এ সময় বিক্ষোভ চলছিল। ইসলামপন্থী গোষ্ঠীগুলো তাকে উৎখাতের পরিকল্পনা করছিল। অক্টোবর মাসেই কায়রোতে এক সামরিক প্যারেড পরিদর্শনের সময় ঘটল সেই ঘটনা। প্যারেডে প্রেসিডেন্ট আনোয়ার সাদাতের সামনে দিয়ে যাবার সময় একটি ট্রাক হঠাৎ থেমে গেল। তার থেকে নামল চারজন সৈন্য। তারা গ্রেনেড ছুঁড়ল এবং গুলিবর্ষণ করতে লাগল।
The assassins managed to cut down at least ten people, some of whom were killed.
এখানে একজন সংবাদদাতা বলছেন, আক্রমণকারীদের হাতে অন্তত দশ জন লোক গুলিবিদ্ধ হলেন, তাদের কয়েকজন মারা গেলেন। প্রেসিডেন্ট সাদাতকে হেলিকপ্টারে করে দ্রুত সামরিক হাসপাতালে নেওয়া হলো।
I went there and the hospital was crowded with people till I reached upstairs. I went on my way, I found the
আমি যখন হাসপাতালে পৌঁছালাম তখন সেখানে প্রচন্ড ভিড় জমে গেছে। আমি ওপরতলায় উঠলাম, সেখানে ডাক্তারদের প্রধানকে দেখলাম। তাকে আমি বললাম, আপনি আমার স্বামীর সাথে না থেকে এখানে কেন? তিনি বললেন, আমার আর কিছুই করার নেই। তার কথাতেই আমি বুঝে গেলাম কি হয়েছে।
It was such a big shock to lose not
আমার জন্য প্রিয় স্বামীকে হারানো, আমার সাথীকে এভাবে হারানো ছিল একটা বিরাট আঘাত। তিনি ছিলেন আমার সারা জীবনের ভালোবাসা। তার মৃত্যুর পর জীবনের মুখোমুখি হওয়াটা আমার জন্য ছিল খুবই কঠিন।